বিয়ে করছে, বিয়ে করছে, বুড়ো বেটি বিয়ে করছে, কথার কোনো দাম নেই। স্বামী বাইচে থাকতে বলছে যে কোনোদিন বিয়ে করবো না, স্বামী মরে যায় পারেনি, তার মধ্যে বিয়ে করছে, কোনো লজ্জা নাই, শরম নাই। এসব কথা আপনারা বলতেছেন কারণ আপনাদের জলে, কারো সুখ আপনারা দেখতে পারেন না, আপনাদের সমস্যা আছে তাই কারো সুখ দেখতে পারেন না। কেন আপনারা আপনারা খাওয়াবেন তাদেরকে? তাদের সংসারকে আপনারা চালাবেন? বিয়ে করছে তো আপনাদের কি হয়েছে? কি করলে ভালো লাগতো? পরকে করলে ভালো লাগতো? পৃথিবীতে কোনো কোনো মানুষ একা থাকতে পারে না, প্রত্যেকটা মানুষের দরকার কাউকে না কাউকে। চলতে গেলে মানুষের দরকার আছে, মনের মানুষের দরকার আছে, একা কেউ থাকতে পারে না। কেন এত প্রশ্ন হবে? কেন এত প্রশ্ন আসবে? বিয়ে করছে তো কি হয়েছে? এমন ভাবে বলছেন যেন তাদের সংসার আপনারা চালাচ্ছেন। একা মানুষ কিভাবে চলবে? কিভাবে চলবে? আপনি চলতে পারবেন? তার সিচুয়েশন যদি আপনি থাকতেন তাহলে কি করতেন? কি করতেন? বিধবা বিবাহ আইন যদি, আর বিধবা বিবাহ যদি কি যেন পড়ছিলাম যে আমি বুঝতে পারতে পেরে গেছি। ওকে, হ্যাঁ, বিধবা বিবাহ বিধবা বিবাহ যদি না থাকতো তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো ছাপ্পান্ন সালে আইনটা পাশ করতো না। ঠিক আছে? তো বিয়ে করছে, বেশ করছে, বেশ করছে। কি যেন বলছে যে যে ওনার আবার ভুলে গেছি, কি তো হাজবেন্ড বাঁচে থাকতে বলছে যে তুমি আমি কোনোদিন তোমার আমি তুমি মরে গেলেও কোনোদিন বিয়ে করবো না, তো সারা জীবন তোমার ওয়াইফ হয়ে থাকবো, তোমার বউ হয়ে থাকবো। তা কি কবে? এটা কি কবে রে? একজন মুমূর্ষু ব্যক্তির সামনে কবে রে যে আমি তুমি মারা যায় মরে যাওয়ার সাথে সাথে বিয়ে করবো, তুমি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে বিয়ে করবো? একজন মুমূর্ষু ব্যক্তির সামনে তাই বলবে? সে তার হাজবেন্ডকে ভালোবাসে, তাই না? তার হাজবেন্ড থাকাকালীন সে কখনো এগুলো করেনি, কখনো করে নাই। এখন তার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষকে দরকার যে তার ব্যবসা আছে, বাণিজ্য আছে, তার ফ্যামিলি আছে, তার যদি এখন হঠাৎ করে কিছু হয়ে যায় তাহলে এগুলো কে দেখবে? এগুলো কে দেখবে? তার কতই বা বয়স হয়েছে, ঠিকই করছে, বিয়ে করছে, ভালো করছে, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, বিয়ে করছে, ভালো করছে। আমি তনি আপুর পক্ষে, আমি তনি আপুর পক্ষে, ওকে? এত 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 শাকিব খান দিয়ে কতগুলো বিয়ে করেছে তখন তো কিছু বলতে শুনি না। এখন কেন তোমাদের এত কথা? হ্যাঁ, এখন কেন তোমাদের এত এত কথা? তনি আপু, তনি আপু কিছু করলেই দোষ হয়ে যায়। হ্যাঁ, সবসময় সবসময় মেয়েটার পিছনে তোমরা পড়ে থাকো সবসময়। কেন কেন? বিয়ে করছে, ভালো করছে, congratulation, happy happy congratulation for marriage today. কি ভালো হয়েছে, বিয়ে করেছে, বেশ করেছে, বেশ করেছে। এমনভাবে কথা বলছে চলে তোদের? তোরাও কর বিয়ে, তোরাও কর বিয়ে। এই সিচুয়েশনে পড়লে বুঝতে, এই সিচুয়েশনে পড়লে বুঝতে যে একা চলতে গেলে কত দুনিয়াটা কত কঠিন। একা চলতে গেলে টাকা থাকলেই জীবন সহজ হয় না, সরল হয় না। টাকা থাকলেই শুধু হয় না, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের লাইফ পার্টনার দরকার আছে। ওকে, বিয়ে দাসীগুলো কোথায়? এই রাখি সাওয়ান্ত ঐশ্বরিয়া, আমাকে এক গ্লাস পানি দে। মাই গড, আমি আর কিচ্ছু বলবো না। এরপরে যারা তনি আপুকে নিয়ে বাজে কথা বলবে তোমাদের মুখে জাস্ট এরকম হেগে দিয়ে পেটে দিয়ে চলে যাবো, ওনাকে নিয়ে কিচ্ছু বললে। কাস্টিং কার যেন না শুনি কাউকে যেন কিছু বলতে, বিয়ে করতে করবে আরো। দাসী কই তোরা? পানি দিতে বলছি না?